প্রিয় দর্শক আজকে আমরা এমন একটি সাপের কথা জানব যে কিনা হজরত মুসা আলহ সালামের যুগে জন্মগ্রহণ করেছিল এবং প্রায় দুই হাজার বছর হায়াত পেয়ে বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলহিহাসাল্লামের যুগে এসে সে মৃত্যুবরণ করে অনেক যুগ আগের কথা মিশরের প্রাচীন ভূমিতে নবী মুসা আলহ সালাম মহান আল্লাহ রব্বুল্লাহ আলামিনের বাণী পৌঁছে দিচ্ছিলেন তার কওমের মাঝে সেখানকার জঙ্গলের ছোট্ট একটি টিলার পাশেই বসবাস করত এক অদ্ভুত ধরনের সাপ সাপটি দেখতে অন্যান্য সাধারণ সাপের মতোই ছিল কিন্তু তার ভিতরে অদ্ভুত এক চেতনা কাজ করত লোক কথায় প্রচলিত ছিল তার একটি ভুলের কারণে মহান আল্লাহ রব্বুল আলমিন তাকে সাপের রূপে রূপান্তর করে দেয় নিয়ে নেওয়া হয় তার থেকে মানুষের রূপ কিন্তু মানুষের মতো কথা বলার শক্তি তার ভিতরে অবশিষ্ট রয়ে যায় তার নাম ছিল হারেসা সে প্রাশিত্ত করতে পারেনি তাই মহান আল্লাহ রব্বুল আলমিনের কাছে ক্ষমা প্রার্থনার জন্য সে সুযোগ খুঁজতে থাকত একদিন সেই হারেসা সাপ পাহাড়ের উপরে নিঃসঙ্গ সন্ধ্যায় বসেছিল হঠাৎ করে সে আকাশ থেকে একটি উজ্জ্বল আলো দেখতে পায় প্রথমত হারেসা মনে করল সেই আলোটি হয়তো বজ্রপাত থেকে সৃষ্টি হয়েছে কিন্তু পরক্ষণে সে খেয়াল করলো আলোটি নিমিশে মিলিয়ে যাচ্ছে না যা বজ্রে সাধারণত হয়ে থাকে তা কিছুক্ষণের জন্য স্থায়ী হতে লাগল তখন সে ভালোভাবে লক্ষ্য করলো এবং দেখতে পেলো পাহাড়ের উপরে হজরতালাম মহান আল্লাহ আল্লাহর আলমিনের সাথে কথোপকথন করছেন হারেসা সাপটি একটু দূরে অবস্থান করছিল কিন্তু তা সত্ত্বেও মহান আল্লাহ আল্লাহরবুল্লা আলমিনের বাণী অনেকটাই স্পষ্ট ভাবে সে শুনছিল তখন সে শুনতে পেলো মহান আল্লাহ রব্বুল্লাহ আলমিন হজরত মুসা কে বলছেন হে মোসা শুনে রাখো আমি তোমাকে পছন্দ করেছি এবং তোমাকে যেমন প্রেরণ করেছি এমন আমি তোমার পরেও আরও অনেক নবী ও রাসূল প্রেরণ করব কিন্তু শেষ যুগে আমি একজন নবী প্রেরণ করব যার নাম হবে আহমদ তখন মুসা আলাইহিসসালাতু ওয়াস সালাম মহান আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলেন ইয়া রাব্বুল আলামিন আপনার নবী এবং তার উম্মতরা কেমন হবে তখন মহান আল্লাহ রব্বুল আলমিন বললেন সে হবে দয়া ও করুণার উৎস সে কবল মানুষের জন্য নয় বরঞ্চ জিনজাতি এবং সমস্ত জন্য সে হবে রহমত স্বরূপ তার আমল কম করবে কিন্তু আমলের অপেক্ষায় তারা সোয়াব বেশি প্রাপ্তি হবে সে আমার শেষবাণী পবিত্রকোর আনেকারেম নিয়ে আসবে এবং মহান আল্লাহ রব্বুল আলমিন আরো বললেন সেই নবীর প্রতি যে ইমান আনবে তাকে আমি মুক্তি দিব তাকে যে ভালোবাসবে সেই ব্যক্তিকে আমিও ভালোবাসবো গোপনে গোপনে এই মহা মহাসংলাপটি শুনে হারেসা সাপটির মনে একটি আশার আলো জেগে উঠল সে মনে মনে ভাবতে লাগল যেই নবীকে মহান আল্লাহ এতটা ভালোবাসেন সেই নবীর মুখ দিয়ে যদি আমি ক্ষমা প্রার্থনা করে দোয়া চাইতে পারি তাহলে অবশ্যই মহান আল্লাহ রব্বুল্লা আলমিন আমাকে ক্ষমা করে দিতে পারেন পরের দিন সকালবেলায় মুসা সালাম মাঠের প্রান্ত পথ দিয়ে কোথাও একটি হেঁটে যাচ্ছিলেন হঠাৎ করে তিনি পিছন থেকে একটি শব্দ শুনতে পেলেন ইয়া আল্লাহ একটু দাঁড়ান আপনার সাথে আমার কিছু কথা আছে আওয়াজটি শোনা মাত্রই মোসা আলাই হিসালাতুয়াসালাম দাঁড়িয়ে গেলেন এবং পিছন ফিরে তিনি তাকালেন তিনি উপরে উপরে তাকাচ্ছিলেন যার কারণে তিনি কাউকে দেখতে পেলেন না খুঁজে না পেয়ে নবী আওয়াজের সসাল্লা পুনরায় হাঁটা শুরু করলেন পিছন থেকে আবারও ডাক আসলো ইয়া আল্লাহ হে মোসা আলাইহিসাল্লা আমি হারেসা বলছি আমি একটি সাপ আপনি পিছন ফিরে দয়া করে নিচের দিকে তাকান অতপর মুহালাতুসালাম আবার দাঁড়িয়ে গেলেন এবং পিছন দিকে ফিরে তিনি নিচের দিকে তাকালেন তখন তিনি দেখতে পেলেন একটি সাপ তাকে ডাকছে তখন সেই হারেসা সাপটি মৃদু আওয়াজে কম্পিত কণ্ঠে বলতে লাগলো রাসুল আল্লাহ হে আল্লাহর নবী আমি আপনার কাছে একটি অনুরোধ নিয়ে এসেছি আমি শুনেছি শেষ যুগে একজন নবী আসবেন তার নাম হবে আহমদ এবং সে দুনিয়ার শেষ নবী হবেন হে মৌসা আল্লাহর নবী আমি তার সান্নিধ্য অর্জন করতে চাই আপনি দয়া করে মহান আল্লাহ রব্বুল আলমিনের কাছে আমার হায়াত দীর্ঘ করার জন্য একটু দোয়া করুন আমি যেন সেই নবীর যুগ পর্যন্ত বেঁচে থাকি এবং তার সান্নিধ্য অর্জন করতে পারি তখন মোসা সালাম সাপটির কাকতে শুনে মহান আল্লাহ রব্বুল আলমিনের কাছে প্রার্থনা করলেন এবং এবং কবুল করিয়ে নিলেন বললেন দোয়াটি হে হারেসা তুমি অমুক জঙ্গলে যাও এবং সেই নবীর যুগ পর্যন্ত তুমি সেখানে অবস্থান করবে তুমি আজকে রাতে ঘুমিয়ে পড়বে আল্লাহর রহমতে তুমি তার যুগ পর্যন্ত বেঁচে থাকবে এবং ঘুমন্ত অবস্থাতেই থাকবে মনে রাখবে যেই যুগে তোমার ঘুম ভাঙবে সেই যুগই হবে শেষ নবী অর্থাৎ নবী আহমদের যুগ তখন সেই হারেসা সাপটি মুসানবীর কথা মতোই সেই জঙ্গলে গিয়ে গুহার ভিতরে একটি গর্তের মাঝে ঘুমিয়ে পড়ে বছরের পর বছর কেটে যায় যুগ বদলায় রাজা বদলায় কওমে চিন্তাধারা এবং তাদের রীতিনীতি বদলায় কেটে যায় বছরের পর বছর মুসা আলাইহিসালাতুয়াসসলামের যুগ চলে যায় তারপরে অনেক নবী আসেন এবং তারাও চলে যান অবশেষে পৃথিবী চলে যায় এক নতুন মোড়ে যুগ আবৃত করে নেয় এক সোনালী চাদরকে এক মহান রজনীতে জন্ম নেন বিশ্বনবী হজরত আলাইহি ওয়াসাল্লাম এরপরে বিশ্বনবী ধীরে ধীরে বড় হতে থাকেন তার শৈশব কৈশোরকাল পেরিয়ে তার যুবক বয়স পেরিয়ে তিনি নবুয়ত পান ঠিক সেই সময় জঙ্গলের গভীরে থাকা সেই টিলার মধ্যে হারেসা নামক সেই ঘুমন্ত সাপটির ঘুম ভেঙে যায় মনে হচ্ছিল কেউ যেন তাকে দেখে তুলেছে তার হৃদয় ভরে যায় অন্তরে জেগে ওঠে এক অদ্ভুত অনুভূতি তার দুনিয়াতে চলে এসেছে কিন্তু সে জানে না প্রাণপ্রিয় সে রাসুল কোথায় থাকেন শুধু এতটুকুই জানেন তিনি জন্ম নিবেন নগরীতে। কিন্তু হারেসা সাপটি আর দেরি করল না শুরু করলো দীর্ঘ এক যাত্রা মরুভূমির উত্তপ্ত বালু পেরিয়ে পাহাড়ের ঢালবে এসে চলতে লাগলো এভাবেই অবিরমত চলতে চলতে প্রায় ছয় মাস পাড়ি দেওয়ার পরে তার কাঙ্ক্ষিত সেই আরবের মক্কা শহরে পৌঁছে যায় ক্লান্ত ক্ষীণ হিমশীতল দেহ নিয়ে সে এক রাতে ঢুকে পড়ে মক্কার অলিগলিতে সে শুধু জানত নবীজি এখানে কোথাও রয়েছে কিন্তু কোন স্থানে রয়েছে কোন ঘরে রয়েছে তা হারেসা সাপটি জানত না ঘোর লাগা চাঁদের আলোয় সে খুঁজতে খুঁজতে পৌঁছে যায় আবু জাহেলের বাড়ির সামনে অনাহারে সফর করতে করতে সাপটি অনেক ক্লান্ত হয়ে পড়ে তাই আবু জাহেলের বাড়ির সামনে যখন পৌঁছায় সে আর চলতে পারে না তখন সে বিশ্রামের সিদ্ধান্ত নেয় এবং সেখানেই ঘুমিয়ে পড়ে পরের দিন সকালবেলা যখন আবু জাহেল ঘর থেকে বের হয় তখন সে দেখতে পায় তার ঘরের সামনে একটি সাপ ঘুমিয়ে আছে সে সাপটিকে দেখে প্রচন্ড রেগে যায় আবু জাহেল সাপটিকে আক্রমণাত্মক মনে করে সাপটিকে একটি লাঠি হাতে নিয়ে মারতে যায় কিন্তু হঠাৎ করে ঘটে এক অদ্ভুত ঘটনা হঠাৎ ছাপটি কথা বলতে শুরু করে এবং বলতে থাকে হে আল্লাহর বান্দা আমার গায়ে কোনো আঘাত করো না আমি এসেছি বিশ্বনবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করতে আমি মুসার যুগে জন্মগ্রহণ করেছি এবং তার দোয়া নিয়ে হায়াত পেয়ে আমি আজও বেঁচে আছি আমি তার সাথে দেখা করে আমি এখান থেকে চলে যাব আমি তোমার কোনো ক্ষতি করতে আসিনি দয়া করে তুমি আমার কোনো ক্ষতি করো না সাপটি কথা বলছে দেখে আবু জাহেল আশ্চর্য হয়ে যায় কিন্তু মোহাম্মদের নাম শুনে সে রাগান্বিত হয়ে যায় এবং তেলে বেগুনে অগ্নি শর্মা হয়ে ওঠে চিৎকার দিয়ে তার স্ত্রীকে ডেকে বলে ওহে মুজালিদা কোথায় তুমি দেখো মোহাম্মদ আমাকে মারার জন্য একটি সাপ পাঠিয়েছে এটি একটি জাদুকরী সাপ যে মানুষের মতো কথাও বলতে পারে তার স্ত্রী ঘর থেকে বের হয়ে দেখলো আসলে আবু জাহেল ঠিকই বলছে সাপটি কথা বলতে পারে এবং সে মুখে মোহাম্মদ নবীর নাম নিচ্ছে মুজালিদা একজন সৎ নারী ছিলেন সে ইসলামের প্রতি পৃষ্ঠপোষণ না করলেও ইসলামের প্রতি যথাযথ শ্রদ্ধা রাখতেন কিন্তু আবু জাহেলের জন্য সে মুখ দিয়ে কখনো শ্রদ্ধা প্রকাশ করতে পারতেন না সে সাপটিকে মারতে নিষেধ করে কিন্তু আবু জাহেল তার কোনো কথা না শুনে ক্ষিপ্ত হয়ে ওঠে এবং ক্ষিপ্ত কণ্ঠে বলতে থাকে ওহে জাদুকরী সাপ তোকে নিশ্চয়ই মোহাম্মদ পাঠিয়েছে আমাকে মারার জন্য তোকে আর আমার হাত থেকে কেউ রক্ষা করতে পারবে না আজকে আমি তোকে মেরেই ছাড়বো এই বলে সাপটির গায়ে আঘাত করতে থাকে সাপটি চিৎকার করতে থাকে কিন্তু নিষ্ঠুর আবু তাকে আর মুক্তি দেয় না কিন্তু সাপটি এত আঘাত ছয়েও সে কোনো আক্রমণ করে না সে ছবল তোলে না শুধু কাকতের স্বরে বলতে থাকে হে আল্লাহর বান্দা আমাকে ছেড়ে দাও আমি তোমার কোনো ক্ষতি করব না আমি শুধু মোহাম্মদের সাথে দেখা করে আমি চলে যাব কিন্তু নিষ্ঠুর আবু জাহেল তার কোনো কথাই শোনে না সাপটিকে মারতে মারতে আদমরা করে একটি খাঁচায় বন্দী করে রাখে খাঁচায় বন্দী থাকা অবস্থায় সাপটি কান্না করতে থাকে এবং মহান আল্লাহ কাছে করতে থাকে আলামিন আপনি আমাকে মৃত্যু দিন আমার কোনো আফসোস নেই কিন্তু মৃত্যুর আগে একবার হলেও আমি আপনার হাবিবের সাথে দেখা করতে চাই রাতের বেলায় ঘরের ভিতরে প্রদীপ জ্বলছে নিবু নিবু করে মুজালিদা কম্পিত কণ্ঠে আবু জাহেলকে বলতে লাগলো হে আমর ইবনে হিসাম আপনি এই সাপটিকে কি করতে চান ও তো আপনার কোনো ক্ষতি করেনি এত মেরেছেন তাও তো আপনাকে আক্রমণ করতে আসেনি ওকে ছেড়ে দিলেও তো পারেন মুজালিদার এই কথা শুনে আবু রাগে হয়ে গেল তার গালে এবং বলল পাগল হয়ে তুমি ও মোহাম্মদের নাম নিয়েছে নিশ্চয়ই মোহাম্মদ ওকে জাদু করে পাঠিয়েছে তাই সাফ হয়েও ও কথা বলতে পারছে ওকে আমি কখনোই ছেড়ে দিব না আমি এর প্রতিশোধ অবশ্যই নিব এভাবে বাকতর্ক করে তারা দুজনেই ঘুমিয়ে পড়ে কিন্তু মুজালিদার অন্তর ছিল অনেকটাই নরম তার মনে মায়া ছিল সে সহ্য করতে পারল না গভীর রাতে সে ঘর থেকে বের হয়ে গেল এবং বের হয়ে সেই সাপের কাছে গেল সাপটিকে খাঁচা থেকে মুক্ত করার আশায় অন্যদিকে মুজালিদা ঘর থেকে বের হওয়ার পরপরই পরই জাহেলের ঘুম ভেঙে যায় সে তাকে পাশে দেখতে না পেয়ে সে ইতস্ত বোধ করে এবং ভাবতে থাকে নিশ্চয়ই সেই সাপটিকে ও ছাড়াতে গিয়েছে তাই আবু জাহেল দেরি না করে ঘর থেকে বের হয়ে যায় মুজালিদা যখনই সেই সাপের কাছে যাবেন তাকে মুক্ত করার জন্য তখনই সে দেখতে পেলো আবুজাহেল ঘর থেকে বের হচ্ছে মুজালিদা আবুজাহেলকে দেখে ভয় পেয়ে যায় সে থ মেরে দাঁড়িয়ে থাকে আবু জাহেল এসে তাকে জিজ্ঞাসা করে হে মুজালিদা তুমি এখানে কেন এসেছ তখন মুজালিদা কুম্পিত কণ্ঠে বলতে থাকে হে আমর ইবনে হিসাম আমি ঘর থেকে এই সাপটির স্থানান্তর হওয়ার কিছু আওয়াজ শুনতে পাই আমি ভেবেছি মোহাম্মদ এই সাপটিকে নিয়ে যাচ্ছে তাই এটি দেখার জন্য আমি বাহিরে এসেছি মুহাম্মদের এত সাহস কিভাবে হয় যে আপনার হাত থেকে এই সাপটিকে নিয়ে যাবে এভাবেই আটপাস বুঝিয়ে আবু জাহেলকে মুজালিদা ঘরে পাঠিয়ে দিল এবং সেও ঘরে চলে গেল এই কথা যদি আবু জাহেলকে না বলতো তাহলে হয়তো আবু জাহেল তাকে অত্যাচার করত। এভাবে প্রায় তিন দিন যাবৎ সাপটিকে আটকে রেখে নির্যাতন করতে থাকে সেই নিষ্ঠুর আবু জাহেল খাবার পানি স্বস্তির নিঃশ্বাস কিছুই পাওয়া যায় না সেই হারেসা সাপটির জন্য লোকেরা দেখতে আসে কে সেই সাপ যে কথা বলে কিন্তু তাও নেস্টর আবু জাহেলের জন্য তাদেরও অন্তর কেঁপে ওঠে তারা বলতে থাকে এই সাপটিকে আদৌ এত অত্যাচার করা কি ঠিক হচ্ছে কিন্তু সাপটি শুধু কান্না করত এবং আল্লাহ আল্লাহ বলে চিৎকার করত। অবশেষে তিন দিন অতিবাহিত হওয়ার পরে হারেসা সাপটির দেহ নিস্তেজ হয়ে পড়ে সে মারা যায় কিন্তু এখানেই শেষ নয় আবু জাহেল এতেও সন্তুষ্ট হল না সে বলে উঠল একে শুধু মৃত্যু দিলেই হবে না একে আগুনে চালাতে হবে এবং ছাই বানিয়ে পুরো এলাকায় দেখাতে হবে যে মোহাম্মদ আমাকে একটি সাপ পাঠিয়েছিল মারার জন্য কিন্তু আমি সেই জাদুকরী সাপটি মেরে ফেলেছি এবং আগুনে পুড়িয়ে তাকে ছাই বানিয়ে ফেলেছি কথা মতোই আবু জাহেল সেই সাপটিকে আগুনে চালিয়ে দেয় এবং তার নিথর দেহ পুরে ছাই বানিয়ে ফেলে সাপটিকে পুড়তে দেখে আবু থাকে এবং বলতে থাকে সবাই দেখুকচর কিভাবে তার গুপ্তচরও করতে পারছে না অবশেষে সেই সাপটি যখন পুরে ছাই হয়ে যায় তখন আবুজাহেল সেই ছাইগুলো একটি ঢাকনা বিশিষ্ট পাতিলের মাঝে রাখে যা ছিল পিতলের তৈরি এবার শুরু হয় মিথ্যার দম্ভ বিশিষ্ট সেই খেলাটা আবুজাহেল সেই ছাই ভরা পাতিলটি নিয়ে পুরো মক্কার অলিগলিতে ঘুরতে থাকে এবং লোকজনদেরকে জড়ো করে বলতে থাকে হে লোক দেখো মোহাম্মদ আমাকে মারার জন্য একটি জাদুকরী সাপ পাঠিয়েছে সে কথা বলতে পারত সে আমাকে মারতে এসেছিল এবং আমার উপর আক্রমণ করেছিল কিন্তু সে আমাকে মারতে পারেনি পারেনি আমার কোনো ক্ষতি করতে উল্টো আমি তাকে মেরে আগুনে চালিয়ে ছাই বানিয়ে ফেলেছি এই ক্ষেত্রে মোহাম্মদও আমার কোনো ক্ষতি করতে পারেনি লোকজন অবাক দৃষ্টিতে আবু জাহেলের দিকে তাকিয়ে রইল কেউ বিভ্রান্ত হলো কেউ কৌতূহলী হলো আবার কেউ ভীত সন্তুষ্ট হলো আইলের মুখে তখন বিজয়ের হাসি সে মনে মনে ভাবতে থাকে সে কোনো অলৌকিক বস্তু বিজয় করে নিয়েছে কিন্তু আবু জাহেল জানে না সাইয়ের নিচে লুকে আছে আল্লাহর পুরো পৃথিবী যেন কান্না করছিল আকাশে ফেরেশ তারা যেন কান্না করছিল কারণ তারা দেখেছিল হারে সার ইমানি শক্তি এবং তার ত্যাগ দিতা এবং তার প্রাশ্চিত্য কামনায় নিঃশব্দে বয়ে যাওয়া চোখের অস্ত্র লোক সমাজে ভাষণ দিয়েও আবু জাহেল ক্ষান্ত হল না সে বাড়ি বাড়িতে গিয়ে সবাইকে বলতে লাগলো হে ব্যক্তিবর্গ দেখে রাখো মোহাম্মদ আমাকে মারার জন্য একটি সাপ পাঠিয়েছিল আমি তাকে মেরে আগুনে জ্বালিয়ে ছাই বানিয়ে বলেছি তোমরা কেউ মোহাম্মদের কথায় বিশ্বাস করবে না ও অবশ্যই জাদুকর এবং পদভ্রষ্ট নাউজুবিল্লাহ হিমিন চালিক আবু জাহেল এরপরে আরও একটি বাড়িতে চায় এবং সেখানে গিয়ে তাদেরকেও সেই ছায়ের পাত্রটি দেখিয়ে এভাবেই বলতে থাকে মক্কার কোনো অলিগলি আবু জাহেল ছাড়ল না যাকেই সামনে পেল তাকেই সেই পাত্রটি দেখিয়ে এভাবেই উল্টো বলতে লাগলো অবশেষে পৌঁছালো গণ্যমান্য একজন ব্যক্তির কাছে যার বয়স একটু ভারী ছিল একটু টাইপের ছিল তার সামনে গিয়ে আবু বলল হে ব্যক্তি শুনে রাখো মোহাম্মদ আমার কাছে একটি জাদুকরী বলতে পারত এবং আমাকে ক্ষতি করতে চেয়েছিল কিন্তু আমি তাকে তার সুযোগ দেইনি তাকে আমি মেরে ফেলেছি এবং আগুনে জ্বালিয়ে ছাই করে ফেলেছি এই পাত্রের ভিতরে সেই ছাই আছে তোমরা দয়া করে মোহাম্মদের কোনো কথা শুনবে না আবু কথা শুনে সেই লোকটি বলতে লাগলো হে ইবনে হিসাম তোমার এই ক্ষেত্রে হওয়া উচিত কথা বলতে কিনা আমি জানি না কিন্তু তুমি একটি অবলা প্রাণীর উপরে অত্যাচার করেছ নিঃশংসভাবে তাকে আগুনে পুড়িয়ে তুমি ছাই করে ফেলেছ আবার এত বড় বড় কথা বলছ অবশ্যই তোমার এই ক্ষেত্রে লজ্জা হওয়া উচিত তুমি মোহাম্মদের কাছে যাও এবং তাকে গিয়ে জিজ্ঞাসা করো সে আসলেই এই সাপটিকে তোমার কাছে পাঠিয়েছিল কিনা আবু জাহেল তার কথায় উত্তর দিল আচ্ছা ঠিক আছে কালকে সকালেই আমি মোহাম্মদের সাথে দেখা করব। এরপরে আবু জাহেল নবী করিম সাল্লু আলহি আসাল্লামের কাছে যায় তার আশেপাশে লোকেদের ভিড় সবাই দেখতে চাচ্ছে এই সাপটির ব্যাপারে মোহাম্মদ কি করতে চায় মোহাম্মদ কি বাস্তবেই আবু জাহেলের কাছে এই সাপটি পাঠিয়েছিল আবু জাহেল যেমনটি বলেছিল নাকি এর থেকে কোনো ভিন্ন কিছু ছিল আবু জাহেল সবার সামনে দাঁড়িয়ে আছে আবু জাহেলের সামনে দাঁড়িয়ে আছেন নবী করিম আলাইহি ওয়াসাল্লাম তার পিছনে দাঁড়িয়ে আছেন কিছু সংখ্যক সাহাবি আবু জাহেল তখন জিজ্ঞাসা করল হে মোহাম্মদ বলো তো আমার হাতে কি রয়েছে তখন নবী করিম সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলছেন হে আমর ইবনে হিসাম আপনার হাতে তো একটি পিতলের পাত্র রয়েছে যা লাল কাপড় দিয়ে ঢাকা রয়েছে কিন্তু এর ভিতরে কি আছে সেটা আমি জানি না তখন আবু জাহেল হেসে দিল এবং বলতে লাগল হে লোক সকল সবাই দেখো মোহাম্মদ অনেক সময় ভবিষ্যৎ বাণী করে ভবিষ্যতে এটা হবে ভবিষ্যতে ওটা হবে কিন্তু তার চোখের সামনে থাকা পাত্রটির মাঝে কি রয়েছে সে এটাই বলতে পারে না তাহলে সে কিসের নবী আমি তাকে বিশ্বাস করি না আবুজাহেলের কথার প্রতি উত্তরে নবী করিম সাল্লাসাল্লাম বলে উঠলেন হে আমর ইবনে হিসাম আমি কোনো ভবিষ্যৎ বক্তা নই বা আগামীকালের বিষয়ে আমি কোনো জ্ঞান রাখি না আল্লাহর পক্ষ থেকে আমাকে যা জানানো হয় আমি সেটাই আপনাদের মাঝে ব্যক্ত করি আমি তার থেকে কিছু কমাইও না কিছু বাড়াইও না এবং নিজের থেকে আমি কিছু বলিও না তখন আবু জাহেল আরো অট্ট হাসি দিতে লাগলো এবং বলল হে মোহাম্মদ তুমি আমাদের মৃত্যুর পরের কথা বলো মৃত্যুর পরে আমাদের নাকি জাহান নামে যেতে হবে হাসর নাসর হবে তাহলে এই পাত্রের ভিতরে কি আছে সেটি বলে দেখাও তুমি যদি বলতে পারো তাহলে আমি ইমান নিয়ে আসব। আবু জাহেলের এই কথার পরে নবী করিম সাল্লাহ আলহি ওয়াসাল্লাম কিছুক্ষণ মাথা নিচু করে রাখলেন এরপরে তিনি মাথা উঁচু করলেন এবং আকাশের দিকে তাকালেন তারপরে তিনি প্রার্থনা করতে লাগলেন এবং বলতে লাগলেন ইয়া রাবুল আলামিন আপনি যদি চান মৃত্যুকে জীবিত করতে পারেন আপনি যদি চান জীবিতকে মৃত্যু দান করতে পারেন আপনার হুকুম ছাড়া কিছুই সম্ভব না গাছের একটি পাতাও আপনার অনুমতি ছাড়া নড়ে না এই পিতলের পাত্রের ভিতরে কি আছে আমি সেটা জানি না দয়া করে আপনি এর ভিতরের বস্তুটির প্রাণ ফিরিয়ে দেন যেন এই নিজে সাক্ষ্য দিতে পারে আল্লাহ এক তার কোনো নেই নবীজির এই প্রার্থনা করার সাথে ভিতর থেকে কথা বলে এবং বলল উঠল রাসুল আল্লাহ আল্লাহ ছাড়া কোনো মাহবুত নেই আল্লাহ আকবার। এই কথা বলার সাথে সাথেই আবু চাহেল ভয় পেয়ে যায় এবং সেই পাত্রটি হাত থেকে ফেলে দেয় সঙ্গে সঙ্গে তার মুখ খুলে যায় এবং সাপটি বের হয়ে আসে তখন সাপটি নবীজিকে দেখে কান্না করে ফেলে তার চোখের কোণে অশ্রু চিকচিক করতে থাকে এবং বলতে থাকে ইয়া রাসুল আল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহ আল্লাহতালার বান্দা এবং তার রসুল আল্লাহ এক তার কোনো শরিক নেই অন্যদিকে আবু জাহেল চিৎকার করে ওঠে এবং বলতে থাকে হে মোহাম্মদ এটা নিশ্চয়ই তোমার জাদু পাত্রের ভিতরে এই সাপটি সাই অবস্থায় ছিল আমি নিজের হাতে একে আগুনে পড়িয়েছি নিশ্চয়ই তুমি জাদু করে একে ফিরিয়ে এনেছ অবশ্যই তুমি একটি আবু জাহেলের কথার প্রতি উত্তর সাপটি নিজেই দিল এবং বলল হে আমর ইবনে হিসাম শুনে রাখো আল্লাহ রবুল্লা আলমী নিজেই আমার প্রাণ ফিরিয়ে দিয়েছেন এই ক্ষেত্রে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাত নেই তিনি শুধু দোয়া করেছেন অবশ্যই তিনি জাদু করি নন আশেপাশের লোকেরা চিৎকার দিয়ে উঠল এবং বলল আল্লাহ আকবার এটা নিশ্চয়ই কোনো জাদু নয় এটা আল্লাহ রাব্বুল আলামিনের প্রকাশ্য কুদরত তখন নবী করিম সাল্লাল্লাহু আলহি আসাল্লাম সাপটিকে জিজ্ঞাসা করেন হে সাপ তোমার নাম কি তুমি কোথা থেকে এসেছ আমার কাছেই বা তুমি কেন এসেছ তখন সাপটি এক এক করে সব খুলে বলল ইয়া রাসুল আমার নাম হারেসা আমি হজরত মুসা আলহিসাল্লা যুগে জন্ম নিয়েছি ইয়া রাসুল আল্লাহ আমার একান্ত আকাঙ্ক্ষা আমি আপনার সান্নিধ্য লাভ করব এবং আপনাকে দিয়ে আমার জন্য মাগফিরতের দোয়া করাবো তাই আমি মুসা আলহি সালাতামের কাছে হায়াত দীর্ঘ করার জন্য দোয়া প্রার্থনা করি এবং সেই আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ আমার হায়াত দীর্ঘ করে দেন আমি তার যুগ থেকে আপনার যুগ পর্যন্ত ঘুমন্ত অবস্থায় ছিলাম কিন্তু মক্কায় আমার জানা ছিল না আপনি কোথায় বসবাস করেন যার জন্য মক্কায় এসে আমি অনেক ঘোরাফেরা করি অবশেষে আমি ক্লান্ত হয়ে পড়ি এবং এই ব্যক্তির বাড়ির সামনে ঘুমিয়ে পড়ি এই ব্যক্তি যখনই আমাকে দেখতে পায় সে আমাকে মারতে আসে কিন্তু আমি তাকে নিষেধ করি আমি তার কাছে ক্ষমা প্রার্থনা করি কিন্তু সে যখনই আমার মুখে আপনার নামটি শুনতে পায় সে আমার উপর আক্রমণাত্মক হয়ে ওঠে আমাকে অনেক আঘাত করে অনেক অত্যাচার করে আমাকে খাঁচায় পর্যন্ত বন্দি করে রাখে আমি তাকে বারবার বলি আমাকে ছেড়ে দিতে অনেক কাকুতি করি কিন্তু সে আমাকে আর ছাড়ে না অবশেষে আমাকে মেরে আগুনে চালিয়ে পুরে ছাই বানিয়ে দেয় ইয়া ইয়ারাসুল্লাহ আমি তখনও তার কোনো ক্ষতি করিনি কিন্তু এখন যেহেতু দ্বিতীয়বার আমি সুযোগ পেয়েছি এখন আর আমি সুযোগ হাতছাড়া করব না এবার আমি আর তাকে ছাড়ব না আমি তাকে শেষ করে দিব এই বলে হারেসা সাপটি আবু জাহেলের দিকে তেরে যায় তাকে ছোবল মারার জন্য আবু জাহেল ভয় দৌড়াতে থাকে কিন্তু নবী করিম আলাইহি ওয়াসাল্লাম পিছন থেকে সাপটিকে ডেকে বললেন হে হারেসা তুমি তাকে ক্ষমা করে দাও তার কোনো ক্ষতি করো না মানছি তোমার উপর অবশ্যই জুলুম এবং অত্যাচার করা হয়েছে কিন্তু মনে রাখবে তুমি যদি কাউকে মাফ করো ক্ষমা করে দাও তাহলে নিশ্চয়ই মহান আল্লাহ তোমাকেও ক্ষমা করবেন এবং তার বিনিময়ে তোমাকে উত্তম প্রতিদান দিবেন নবীজির শুনে হারেসা সাপটি আর আগাল না নবীজির কথায় সাড়া দিল এবং আবু জাহেলকে সে ক্ষমা করে দিল পরক্ষণে সে আরেকটি আবদার করে বলল ইয়া রাসুল আপনার কাছে আমার আরেকটি আবদার রয়েছে দয়া করে মহান আল্লাহ রব্বুল আলমিনের কাছে একটু দোয়া করুন সে যেন আমাকে মানুষ বানিয়ে দেয় আমিও মানুষের মতো ইবাদত করতে চাই এবং আশরাফুল মাকলুকাত হয়ে আমিও সাক্ষ্য দিতে চাই এবং আখেরাতে আপনার সাথে থাকতে চাই এটা বলার পরে আল্লাহর কাছে সেই হারেসা সাপটির জন্য দোয়া করলেন এবং সাথে সাথে সেই হারেসা সাপটি মানুষ হয়ে গেলেন মানুষ হওয়ার পরে সে যতদিন বেঁচে ছিলেন ততদিনই নবী করিম সাল্লু আলহিউাল্লামের ওয়াসাল্লামের ছিলেন প্রিয় দর্শক এই ছিল সেই হারেসা সাপের ঘটনা যে মুসা আলহ সালাতামের যুগে জন্মগ্রহণ করেছিল এবং প্রায় দুই হাজার বছর পর্যন্ত জীবিত থেকে নবী করিম সাল্লাহ আলহিহাসাল্লামের যুগে মৃত্যুবরণ করেন প্রিয় দর্শক এই ঘটনাটি পবিত্র কুরআনী কারিমে বা কোনো সহি হাদিসের বর্ণনা সূত্রে পাওয়া যায় না কিন্তু লোক এবং কিছু গ্রহণযোগ্য ব্যক্তিবর্গের মুখে এই ঘটনাটি পাওয়া যায় এই ঘটনাটি এক এক কিতাবে এক এক রকম করে উল্লেখ করা হয়েছে আর এই ভিডিওতে ঘটনাটি নেওয়া হয়েছে খাসা এসে আম্বিয়া নামক কিতাব থেকে